আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকে আলোচনা করব হাজি সাহেবের মর্যাদা কি। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হালাল রিজিকের উপরে হজ ফরজ করেছেন, এই ফরজ হজ আদায় করলো, তাহলে এর বিনিময়ে আল্লাহ তাকে কি দিবেন, তার সম্মান কতটুকু দাঁড়াবে, এই বিষয়ে আলোচনা করব। গুরুত্বপূর্ণ একটি আমল হলো হজ, আর যে ব্যক্তি হজ করবে তার মর্যাদাও অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজি সাহেবের মর্যাদা অনেক। এর ভিতরে একটি গুরুত্বপূর্ণ মর্যাদা হলো, হাজি সাহেব যখন হজ করে একেবারে কোরান - সুন্নাহ যেভাবে বলেছে সেভাবে হজ করে ফিরবে, সে যেন একেবারে নিষ্পাপ হয়ে ফিরে আসলো, একেবারে গুনাহীন অবস্থায় ফিরে আসলো। হজে যাওয়ার আগে তার আমল নামায় মিথ্যার গোনা ছিল, তার আমল নামায় সুদ ঘুষের গোনা ছিল, তার আমল নামায় অনেক গোনা ছিল। কিন্তু যখন সে হজ করতে গেল, কাবাঘর ধরলো, কাবাঘর ধরে জিয়ারত করলো এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করলো, সে সকল গোনা বাদ দিয়ে দিবে। সে শুধু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মোতাবেক চলবে, আল্লাহর আদেশগুলো মানবে, নিষেধগুলো থেকে বিরত থাকবে। এরকম পণ করে যখন আল্লাহর কাছে সে কাবাঘর ধরে কাঁদবে, রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা এমন হয়ে গেল যেন তার কোনো পাপই নেই, সে পাপ মুক্ত একটি বান্দা। এ সম্পর্কে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের পনেরোশত একুশ নম্বর হাদিস, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জাল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি হজ করলো এবং হজের মধ্যে অশ্লীল কথাবার্তা বলল না, কোনো গুনার কাজ করলো না, আল্লাহ রব্বুল আলামিন তাকে এমনভাবে কাবা ঘর থেকে ফিরিয়ে আনবেন তার দেশে, সে হজ করে তার দেশে এমনভাবে ফিরে আসবে একজন নবজাতক শিশু যেরকম নিষ্পাপ হয়ে পৃথিবীতে ফিরে আসে। নবজাতক শিশু যেরকম নিষ্পাপ হয়ে পৃথিবীতে ভূমিষ্ঠ করে, সে ঠিক তেমনইভাবে নিষ্পাপ হয়ে তার দেশে ফিরে আসবে। এজন্য গুরুত্বপূর্ণ একটি আমল হজ।
আল্লাহ রব্বুল আলামিন যেভাবে হজ করতে বলেছেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন, কোরান - সুন্নাহ আমাকে যেভাবে বলে, আমি যদি সেভাবে হজ করতে পারি তাহলে আমি একেবারে নিষ্পাপ হয়ে দেশে ফিরে আসব। আমি নিষ্পাপ একজন বান্দা, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমি যদি কোরান - সুন্নাহ মোতাবেক হজ পালন করতে পারি তাহলে আমি একেবারে আল্লাহ পাকের প্রকৃত গুনাহমুক্ত নিষ্পাপ একজন বান্দা হব। এজন্য হজ করার ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে, হালাল উপার্জন দিয়ে হজ করতে হবে। হজে গিয়ে অন্যায় কোনো কাজ করা যাবে না, অশ্লীল কোনো কাজ করা যাবে না, যেটা ইসলামী শরীয়ত নিষেধ নিষেধ করে। এবং এই পণটা আমাদেরকে করতে হবে, আমি যে হজে আসলাম, হজে আসার আগে আমি যত গোনাতে লিপ্ত ছিলাম, হজ থেকে ফিরে যাওয়ার পরে সকল গোনাগুলো ছেড়ে দেব। শুধুমাত্র আমার সম্পর্ক হবে আল্লাহ, আল্লাহ রসুলের সঙ্গে। আমার সম্পর্ক শুধু কোরান সুন্নাত সঙ্গে থাকবে, আর কোনো বস্তুর সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকবে না। আসলে আমার হজ কবুল হয়েছে কিনা এটা আমি নিজেই বুঝতে পারবো। আমি যদি হজ করে আসি, হজ আমাকে শুধু হজ না, ইসলামের প্রত্যেকটা বিধান আমাকে পরিবর্তন করে দেবে। হজ আমি করলাম, কিন্তু হজ করার আগে যেরকম আমি ছিলাম, গোনার কাজে লিপ্ত ছিলাম, যে গোনাগুলো আমি হজ করার আগে করতাম, হজ করে আসার পরেও যদি আমি ওই গোনাগুলো লিপ্ত হই, তার মানে বুঝতে হবে আমার হজ কবুল হয় নাই। এটা শুধু ট্যুর ছিল, শুধু আল্লাহর ঘর, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক দেখে আসলাম, এটাই, এর থেকে অন্য কিছু নয়। হ্যাঁ, আর যদি আমি হজ করতে যাই, হজ করে আসার পরে আমি হজে যাওয়ার আগে যে অন্যায় কাজের সঙ্গে লিপ্ত ছিলাম, ওই কাজটা করতে আমার বিবেক বাধা দেয়, ওই কাজ থেকে আমি বিরত থাকতে পারি। এবং হজের আগে আমার লাইফ ছিল একরকম, হজ করার পর আমার লাইফ হলো আর এক রকম। হজ করার আগে আমি ছিলাম আল্লাহর নাফরমান, হজ করে আসার পরে শুধু আল্লাহ পাকের নাফরমানি কাজ আমার করতে মন চাই না, শুধু আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে মন চাই, আল্লাহর আদেশ মানতে মন চাই, নিষেধ কাজ থেকে বিরত থাকতে মন চাই, তাহলে বুঝতে হবে আমার হজ কবুল হয়েছে। এজন্য আমাদের উচিত হজের যে নিয়মকানুন রয়েছে সঠিকভাবে মেনে হজ পালন করা, এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে হজ পালন করে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জন করার তৌফিক দান করুক। এবং হজ পালন করলে যে একেবারে গুনাহমুক্ত হওয়া যায়, নিষ্পাপ শিশুর মতো দেশে ফিরে আসা যায়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আমাদের বাংলাদেশ সহ পুরা বিশ্ব থেকে যারা হজ করতে যাচ্ছেন, আল্লাহ সকল হাজী সাহেবদেরকে হজ থেকে একেবারে নিষ্পাপ শিশুর মতো দেশে ফিরে আসার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।